ভাই, শীতের মরশুম চলে গেছে, আমাদের থেকে বিদায় নিয়েছে। এ শীতকালে আপনারা জানেন প্রায় মানুষের, বাঙালির প্রিয় একটা খাবার খেজুরের রস। এখন পাওয়া খুব মুশকিল, আগে খুব পাওয়া যেত, কারণ এখন গাছ ঝোড়া যে শিউলির অভাব পড়ে গেছে। যাই বা হোক বাবা, খেজুরের রস বাহির করবার জন্য যে গাছ কাটা হয় তাদেরকে আমরা বলি শিউলি, তাই তো নাকি? এখন বাবা ধরুন আপনাদের এলাকাতে একটা শিউলি খেজুরের রস বাহির করবে বলে সুন্দর করে গাছটাকে কেটেছে। এবার গাছ কাটার পরে রস বাহির হওয়ার জন্য একটা কুঞ্চি ব্যবহার করে না করে না, যেটাকে আমরা বলি নলি। ভাই, শিউলি ভাই সুন্দর করে গাছ কেটে একটা নলি জায়গা মতো বসিয়ে দিয়েছে। এখন প্রাকৃতিক নিয়ম অনুযায়ী সেই নলি দিয়ে ফোঁটা ফোঁটা করে রস পড়ছে। জি, ওই রসগুলো ধরবার জন্য আমাদের শিউলি ভাই একটা পাত্র ব্যবহার করে, যেটাকে আমরা বলি ভাঁড়। ভাই, শিউলি ভাই গাছ কেটেছে, নলি লাগিয়ে দিয়েছে, প্রাকৃতিক নিয়ম অনুযায়ী রসও পড়ছে। এখন রসগুলো ধরবার জন্য শিউলি ভাই একটা ভাঁড়ের গলাতে দড়ি বেঁধে এখন রসগুলো ধরবে বলে ভাঁড়টাকে টাঙিয়ে দেবে। এখন যে জায়গায় নলি আছে সেই নলির মুখোমুখি সেট না করে যেদিকে নলি নেই সেই দিকে, যেদিকে নলি আছে তার অপোজিটে উল্টো দিকে ভাঁড়টাকে বাঁধিয়ে দিয়েছে। আচ্ছা ভাই, ও শিউলি ভাই কি কোনো ভুল করেছে বলে মনে হয়? যেদিকে নলি আছে ভাঁড়টা সেদিকে না বেঁধে উল্টো দিকে অন্যদিকে ভাঁড় বেঁধে দিয়েছে। ঠিক করেছে না ভুল করেছে? নিঃসন্দেহে ভুল করেছে, কারণ ও ভাঁড়ে এক ফোঁটা রস কোশ্চেন কালে পড়বে না। সেই বর্ষাকালে আল্লাহ যদি আসমান থেকে কিছু রস দেয় তাহলে পড়তে পারে, তাই তো নাকি? ভাই, আজকের মেহফিলটাকে সাময়িক এই স্টেজটাকে আপনি খেজুর গাছ ধরে নিন, কমিটির ভাইরা হলো শিউলি, জায়গা মতো স্টেজ করেছে খেজুর গাছে, জায়গা মতো নলি লাগিয়ে দিয়েছে, নলি হলো বক্তা। জি, আর বক্তাদের মুখের মুখশ্রিত বাণীগুলো, বক্তাদের বক্তব্যগুলো হলো রস, আর আপনারা হলেন ভাঁড়। বোঝানোর স্বার্থে বলছি বাপ, ব্যথা নেবেন না ভাই। এই স্টেজ যদি হয় খেজুর গাছ, বক্তা যদি হয় নলি, বক্তার মুখের মুখশ্রিত বাণীগুলো যদি হয় রস, আর আপনারা যদি হন ভাঁড়, তে ভাঁড় ওই রাস্তার পাড়ে বিড়ি টানলে, এ ভাঁড় চায়ের দোকানে বসে ঠ্যাং নাচিয়ে চা খেলে, এ রস ভাঁড়ে ঢুকবে? জি, এ রস ভাঁড়ে ঢুকতে গেলে স্টেজের সম্মুখে প্যান্ডেলে বসা লাগবে না লাগবে না? জি, পাতুয়ার গ্রামবাসী বিন্দু সবাই বুদ্ধিজীবী মানুষ, আপনাদেরকে অনুরোধ করব বাবা, এই মেহফিল তো সব সময় হয় না। এ মেহফিল এত সুন্দর আয়োজন করেছে, অনেক মানুষ আছে বাবা, কত সুন্দর দেখুন প্যান্ট বসার ব্যবস্থা, একটা জান্নাতি পরিবেশ তৈরি করেছে, উপরে সামিয়ানা টাঙিয়ে দিয়েছে, এখানে লোক নেই বাবা। কিন্তু দুনিয়াবি যদি কোনো অনুষ্ঠান হয়, কোনো নায়ক নায়িকা গায়ক গায়িকা আসে, যদি ড্যান্স হাঙ্গামা যাত্রাপালা হয়, দেখা যাবে ওই চাচা ডাবের খোলা পাশায় দিয়ে সারা রাত মেরে দেবে। আপনাদের এলাকায় বোধহয় নেই, আপনাদের হাসনাবাদের ওপরে এরকম জিনিস আছে বাপ। আসমানি বহু কেতাব অবতীর্ণ হয়েছে, তার ভিতরে বিখ্যাত মশহুর কেতাব হলো চারটি। আসমানি, আসমান থেকে আগমন করা চারটি বিখ্যাত কেতাব, এক হলো তৌরাত, জব্বুর, ইনজিল আর কোরআন। আপনি আসমানি কেতাব তৌরাতকে জিজ্ঞাসা করুন, তৌরাত তুমি তো আসমান থেকে এসেছো, আসমান থেকে অবতীর্ণ হয়েছ, তৌরাত পৃথিবীর জমিনে তোমার নামটা কি একটু বলো আমি শুনি। ভাইজান আমার, আব্বাজানেরা খেয়াল করে শ্রবণ করুন। আপনি আল্লাহর আসমানি কেতাব তৌরাতকে যখন জিজ্ঞাসা করবেন, আসমানি কেতাব তৌরাত, তুমি তো আসমান থেকে অবতীর্ণ হয়েছ, ও তৌরাত বলতে পারবে নাকি তোমার নামটা কি?
এ যুবকেরা, সোনার মানিকেরা, আল্লাহর আসমানি কিতাব তৌরাতকে যখন নিজের নাম আপনি জিজ্ঞাসা করবেন, তৌরাত বলবে না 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 না, ওহে জগতের মানুষেরা, আমি তৌরাত আসমান থেকে আগমন করেছি বটে, কিন্তু আমার নামটা তো আমি বলতে পারি না। আপনি জব্বরকে জিজ্ঞাসা করবেন, জব্বরও এমনিভাবে ব্যর্থ হয়ে যাবে, জব্বরও নিজের নাম বলতে পারবে না বাবা। ওরে যুবক সোনার মানিকেরা, তৌরাত যখন নিজের নাম বলল না, জব্বর যখন ব্যর্থ হয়ে গেল, আসমানি কেতাব ইঞ্জিলের কাছে পৌঁছে যাবেন। আপনি ইঞ্জিলকে জিজ্ঞাসাবেন, ওহে আসমানি কেতাব ইঞ্জিল, তৌরাত জব্বর কেউ তো নিজের নাম বলতে পারলো না, এখন তোমার দ্বারস্থ হয়েছি, বলতে পারবে নাকি পৃথিবীর জমিনে তোমার নামটা কি? এ বাবাজিরা ভাইয়েরা, তৌরাত জব্বুরের ন্যায় ইঞ্জিল এমনি ভাবে অস্বীকার করবি, ইঞ্জিলও ব্যর্থ হয়ে যাবে, বলবে না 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 না, আমার নাম তো বলতে পারবো না। ওই সময় আপনি বাবা ছুটে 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 আল্লাহর আসমানি কিতাব কোরআন কি জিজ্ঞাসা করবেন। এ আসমানি কিতাব কোরআন, তৌরাতের কাছে তার নাম জিজ্ঞাসা করেছি, তৌরাত বলতে পারিনি, জব্বুরের কাছে গিয়েছি, জব্বুর ব্যর্থ হয়ে গেছে, একেবারে ইঞ্জিলও বলতে পারিনি, সর্বশেষে তোমার দ্বারস্থ হয়েছি, তোমার দ্বার প্রাপ্তে হাজির হয়েছি, ওহে কোরআন বলতে পারবে নাকি পৃথিবীর জমিনে তোমার নামটা কি? এ যুবক সোনার মানিক বাবাজিরা, এমন সময় তৌরাত জব্বুর ইঞ্জিলের মতো আল্লাহর আসমানি কেতাব কোরআন বসে থাকবে না, থাকবে না। কোরআন নিজের বুকটা ফুলিয়ে জবাব দিয়ে দেবে, বাল হুয়া কুরআনুম মাজিদ, আমার নাম হলো কুরআন মাজিদ। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। কোরআন বলবে আমার নাম কোরআন। এ যুবক সোনার মানিক বাবাজিরা, কোরআনকে পুনরায় প্রশ্ন করো, কোরআন তোমার নাম তো কোরআন মজিদ জানলাম, ওহে আসমানি কিতাব কোরআন, তবে বলতে পারবে পৃথিবীতে তোমার আগমনের উদ্দেশ্যটা কি? কি কারণে তুমি পৃথিবীতে আগমন করেছ? কেন তুমি পৃথিবীতে এসেছো? পৃথিবীতে আসার কারণটা কি? ওই সময় কোরআন বলবে হুদাল লিন্নাস, আমি পৃথিবীতে এসেছি মানুষের হেদায়াতের উদ্দেশ্যে।
বাবাজিরা, ভাইয়েরা, আবার কোরআনকে পুনরায় প্রশ্ন করুন, কোরআন রে, তোমার নাম কোরআন জানলাম, পৃথিবীর জমিনে তুমি তো মানুষের হেদায়াতের উদ্দেশ্যে আগমন করেছো বুঝলাম, তবে কোরআন তুমি পৃথিবীতে কখন এসেছো এটা কি বলতে পারবে নাকি? কোরআন বলবে শাহরু রমাদানাল্লাযী উনজিলা ফীহিল কুরআন। ওরে জগতের মানুষেরা রে, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি কোরআন এসেছি সম্মানিত রমজানুল মোবারক মাসে। আবার কোরআনকে জিজ্ঞাসা করুন, কোরআন তুমি তো রমজান মাসে এসেছো বুঝলাম, তবে রমজান মাসে কখন এসেছো, দিনে নাকি রাতে? কোরআন বলবে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ওরে জগতের মানুষেরা, আমি কোরআন এসেছি পবিত্র লাইলাতুল কদরের রজনীতে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
আব্বা, এমন কোরআনের আলোচনা শুনতে বসেছি যে কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত বলতে পারে।
এই কোরআনে সব আছে, কিভাবে আপনি ব্যবসা করবেন, কিভাবে আপনি সংসার করবেন, কিভাবে আপনি রাজনীতি করবেন,
সব কিছু কোরআনে আছে। শুধু একটা জিনিস নেই কোরআনে, বলতে পারবেন কি? জি, কোরআনে মিথ্যা নেই, কোরআনে ভুল নেই, যা আছে সব সত্য। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
হে যুবক সোনার মানিক বাবাজিরা, ওই কোরআনে মহান আল্লাহ বললেন আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
ওরে জগতের মানুষেরা শোনো, তোমরা মরণ থেকে কখনো কেউ পরিত্রাণ পাবে না।
মরণের ভয়ে যদি তোমরা সুউচ্চ প্রাসাদের ভিতরে লুকিয়ে থাকো, যে প্রাসাদটা কাঁচ দিয়ে ঘেরা এমন একটা প্রাসাদ ঘর,
যে ঘরের ভিতরে একটা মশা অথবা মাছিও ঢুকতে পারবে না। শুনে রাখো বান্দা, যখন তোমার মরণের সময় হবে, মশা মাছি ঢুকতে পারুক আর না পারুক, আমার মালাকুল মউত আজরাইল ফেরেশতা ঢুকে যাবে।
আজরাইল ফেরেশতার হাত থেকে কেউ নিস্তার পাবে না। বাপ, এ মরণ থেকে কোনোদিন কি নিস্তার পাওয়া যাবে? যদি পাওয়া যেত, ফেরাউন, হামান, কারুন এরা মরতো না।
কোন দেশের প্রধানমন্ত্রী মরতো না যদি টাকার জোরে বাঁচা যেত।
আজকে পৃথিবীর জমিনে আমি আপনি বাবা দুনিয়াদারিতে এত ব্যস্ত, আখেরাতের স্মরণ নাই রে বাবা। শুধু আমাদের চিন্তা অর্থ সম্পদ কিভাবে আমরা বাড়াবো।
ওরে যুবক সোনার মানিকেরা বাবাজিরা, মহান আল্লাহ বললেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালারা, বিশ্বাসী বান্দারা, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো।
ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আর কিয়ামতের মহাময়দানে পরকালের জন্য তোমরা কি পাথেয় সংগ্রহ করেছ সে বিষয়ে তোমরা একটু চিন্তা ভাবনা করো। আবার বললেন অত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, কারণ আমি আল্লাহ তোমাদের সমুদয় কার্যকলাপ সম্বন্ধে অবগত।
আমার আল্লাহ আমাদের যাবতীয় কার্যকলাপ সম্বন্ধে অবগত। যদিও তোমরা রাতের অন্ধকারে মাঠের মধ্যে গিয়ে মদের গ্লাস নিয়ে, মদের বোতল নিয়ে মদ খাও, তোমরা ভাবছো
কেউ দেখতে পাইনি পাইনি, কিন্তু কেউ দেখুক আর না দেখুক একজন তো দেখেছে, তিনি কে?
আল্লাহর চোখকে ফাঁকি দেওয়া যায় না। চাচা মসজিদ থেকে নামাজ পড়ে, চাচা রাতের অন্ধকারে সুদের টাকা গোনে, চাচা ভাবে কেউ দেখতে পাইনি। ওগো চাচা, কেউ দেখুক আর না দেখুক, আমার আল্লাহ দেখে না দেখে না?
আল্লাহ বলে না হানু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, বান্দারে তোদের ঘাড়ের শিরা অপেক্ষা আমি আল্লাহ নিকটে অবস্থিত।
আল্লাহ বলেন তোদের ঘাড়ের শিরা অপেক্ষাও আমি আল্লাহ নিকটে। অতএব তোরা রাতের অন্ধকারে মানুষের চোখের অন্তরালে যে গোনায় লিপ্ত থাকিস না কেন,
কেউ দেখুক আর না দেখুক, আমি আল্লাহর চোখকে কেউ ফাঁকি দিতে পারবি না। কিন্তু সে ভয় আমাদের আছে বাবা। ওই ভয় যদি আজকে আমাদের ভিতরে থাকতো, আল্লাহর ভয়, তাহলে কখনো মুসলমান নামাজ কাজা করতো না বাবা, করতো নাকি?
ওরে যুবক সোনার মানিকেরা, বাবাজিরা, আজকে এক শ্রেণীর মানুষ আছে যাদের নামাজের কথা বললে গা জ্বালা করে,
নামাজের কথা বললে রাগ হয়। চায়ের দোকানে বসে ফতোয়াবাজি, অমুক লোক নামাজ পড়ে কিন্তু ওই করে, অমুক লোক নামাজ পড়ে ওই কাজ করে, আমি নামাজ পড়ি নে তাই কি আমার ইমান পাকা? আমি নামাজ পড়ি নে তাই কি আমার ইমান ঠিক আছে? এইরকম হাইব্রিড মার্কা বেঈমান আপনাদের এলাকায় বোধহয় নেই, আছে? যাক মাশাআল্লাহ, এ জিনিস সব জায়গায় আছে।
জি, নিজে তো পড়ে না নামাজ, উপরন্তু অমুক লোক নামাজ পড়ে ও কি ভুল করেছে, অমুক লোক রোজা করে ও কি ভুল করেছে,
ত্রুটি খুঁজে বেড়ায় আর বলে ও নামাজ পড়ে তাই কি ওর ইমান ঠিক নেই, ওই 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 করে, আর আমি নামাজ পড়ি না কিন্তু আমার ইমান ঠিক আছে। ওরে যুবক মুসলমানেরা, একজন ইমানদার আর একজন বেঈমান চেনার উপায় হলো নামাজ।
তোমার মতো চিটিংবাজ দুটো নাই। তুমি বলছো নামাজ পড়ো ইমান ঠিক আছে, কিন্তু ইমানদার আর বেঈমান চেনার উপায় হলো
নামাজ। তোমার ভিতরে নামাজ নাই, তুমি ইমানদার বলে কেমনে দাবি করো? বেনামাজির তো আল্লাহর কাছে কোনো মর্যাদা নাই বাবা।
এই যুবক সোনার মানিকেরা, কোরআনে কারীমের ভিতরে এসেছে মহান আল্লাহ ময়দানে মাহশরে কিছু জাহান্নামী দিগকে দেখতে পাবে। আল্লাহ পাক কিছু
জাহান্নামী দিগকে প্রশ্ন করবেন, আল্লাহ বলবেন মা সালাকাকুম ফি সাকার, ওরে জাহান্নামীরা তোমরা কেন জাহান্নামে পতিত হয়েছ? পৃথিবীতে কি অপরাধ তোমাদের ছিল, কি গুনাহ দরুন তোমরা জাহান্নামে ঢুকেছ?
ওই সময় বান্দাগুলো বলবে
ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, ওগো রব্বুল আলামিন আল্লাহ, আমরা জাহান্নামী হওয়ার একটাই কারণ হলো পৃথিবীর জমিনে আমরা নামাজ পড়তাম না।
আমরা পৃথিবীতে বেনামাজি ছিলাম, নামাজ পড়তাম না, যার কারণে আজকে জাহান্নাম।
আজকে নামাজটাকে আমরা তেমন কিছু মনে করি না বাবা, কিন্তু নামাজটা কত বড়, নামাজ না পড়া কত বড় অপরাধ একটু শুনুন।
নবী মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একজন মহিলা এসেছে
আল্লাহর নবী মুসা আলাইহিস সালামের কাছে, ওগো নবী মুসা, আমি বড় অন্যায় করে ফেলেছি। নবীজি, আমি বড় পাপ করেছি, আপনি বলুন বলুন বলুন, আমার আল্লাহ কি আমায় মাফ করবে না? আল্লাহর নবী মুসা বলেন, ওগো মহিলা জননী, আপনি বলুন বলুন বলুন, কি পাপ আপনি করেছেন, কি অন্যায় আপনি করেছেন? মহিলা বলে, হুজুর সে কথা শুনতে হবে না, তবে খুবই বড় অন্যায় আমি করে ফেলেছি, এখন আমি অনুতপ্ত, আপনি বলুন বলুন বলুন, আমার আল্লাহ কি আমায় ক্ষমা করবে না? আল্লাহ নবী মুসা বলে, মহিলা ও জননী, আপনি কি অন্যায় করেছেন সেটা যদি আপনি না ব্যক্ত করেন, না বলেন, আমি কিভাবে বুঝবো? ওই সময় মহিলা বলে, নবীজি, আমি এত বড় অন্যায় করেছি যে অন্যায়ের কথাটা আপনাকে বলতেও আমার ভয় লাগে। ওই সময় নবী মুসা বলে, আপনি নির্ভয়ে বলুন। ওই সময় মহিলা বলে, ওগো জামানার নবী মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম, শুনুন, আমি এত বড় পাপী, আমি এত বড় অন্যায় করেছি, আমি একজন পরপুরুষের সঙ্গে জেনায় লিপ্ত হয়েছিলাম।
একজন পুরুষের সঙ্গে আমি জেনায় লিপ্ত হয়েছিলাম।
শুধু তাই নাকি ও নবী, শুধু জেনাই নয় গো, জেনা করার ফলে আমার গর্ভে একটা সন্তান সঞ্চার হয়েছিল। সময় মতো সন্তানটা যখন ভূমিষ্ঠ হলো, নবী আমি চিন্তিত হলাম, আহারি, এই জেনা প্রসূত সন্তানের পিতৃ পরিচয় আমি কেমনে দেব? এই চিন্তা ভাবনা করে নবীজি আমি ওই বাচ্চাটাকে নিজ হাত দিয়ে তার গলা চিপে হত্যা করে দিয়েছিলাম। ওগো নবী মুসা, আপনি বলুন, আমার আল্লাহ কি আমায় মাফ করবে না? আল্লাহর পয়গম্বর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা যেই শুনেছে, শোনা মাত্রই ওই মহিলাটাকে দূর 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 করে তাড়িয়ে দিল। নবী মুসা আলাইহিস সালাম মহিলাটাকে যখন তাড়িয়ে দিল, ওই মহিলা ভগ্ন হৃদয় নিয়ে মুখটা মলিন করে বাবা আস্তে আস্তে নবী মুসা আলাইহিস সালামের দরবার থেকে বিদায় হয়ে গেল। আল্লাহর ফেরেশতা জিবরাইল আগমন করলেন, এ পয়গম্বর মুসা, আপনি কেন ওই মহিলাটাকে তিরস্কার করলেন? আপনি কেন মহিলাটাকে তাড়িয়ে দিলেন? ওই সময় আল্লাহর পয়গম্বর নবী মুসা আলাইহিস সালাম বলে, জিবরাইল, ওই মহিলাটা এমন পাপ করেছে, ওই মহিলাটা একে তো অপরের সঙ্গে জেনা করেছে, উপরন্তু জেনা প্রসূত সন্তানটাকে নিজ হাতে হত্যা করেছে। আমি এই জন্য তাকে তাড়িয়ে দিয়েছি, না জানি ওর কারণে আল্লাহ হয়তো আসমান থেকে আগুনের বর্ষণ করবে।
এমন পাপ করেছে, হয়তো ওর কারণে আল্লাহ গজব দিয়ে আসমান থেকে আগুনের বর্ষণ করে ওকে ধ্বংস করে দেবে। আর যেহেতু ও আমার দরবারে আছে, হয়তো ওর কারণে আমিও ধ্বংস হয়ে যাব। এই কারণে আমি ওকে তিরস্কার করে তাড়িয়ে দিয়েছি।
আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, নবীজি, ও নবী মুসা, আপনি কি জানেন ওই মহিলা থেকে আরো জঘন্য পাপী?